আমার ইংরেজি পাওয়ার কোথায়? ওরা দূরে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আবার একটা ব্লগ শুরু করলাম। ব্লগটা শুরু করছি হচ্ছে সন্ধ্যা হয়ে যেতেছে, মাথায় টুপি হুজুরের।
ইফতারের সময় কাছে এসে বেশি একটা বাকি নাই। কোথায় দিকে কোন দিকে তাকাইতেছ বাবা, এদিকে একটু ফোকাস কর। তো আসলে রমজান মাসের ইফতারি তো খাওয়ানো বা খাওয়া খুবই একটা সোয়াবের কাজ। আমি অবশ্যই ইফতারের দাওয়াত পাইছি আমার খালাতো ভাই, মানে আমার খালা বাড়ি, ছোট খালা বাড়িতে ইফতারের আয়োজন আজকে। তো ওখানে আমি দেখি আদিয়ানকে আর মিফতাহুলকে নিয়ে যাব ইফতারি খাওয়ার জন্য। আর ইফতার খাওয়ানো যেটা বললাম আসলে আর খাওয়া দোনোটাই সোয়াব। তো আমরা বেশি বেশি যদি সম্ভব হয় ইফতার খাওয়াইবো এবং খাবো। আজকে লতা জানেন আমাদের, আমার দুই বোন লতা সাদিয়া। তো লতা মূলত এখানেই আছে আমাদের বাড়িতে, তো সাদিয়া আছে ওর শ্বশুর বাড়িতে। তো আসলে আগে এটা করা উচিত ছিল যে আছে না বোনের বাড়িতে কিছু ইফতারি কিনা নিয়ে গেল আর কি, ফল ফ্রুট, আর সেটা আসলে হয় নাই। লতা যদি আবার থাকতো ওখানে তো এতদিনে হয়ে যেত গা। তো আমার শ্বশুর বাড়িতেও হয়তো কিছু দেওয়ার দরকার ছিল, সেটাও দেওয়া হয়নি। তো ভাবতেছি কাল পরশু দেখি কিছু একটা নিয়ে দিয়ে আসবো। আবার টুকটাক বাচ্চাদের কিছু কেনাকাটা আছে, ওগুলো সাথে নিয়ে যাব। ইফতারি দিয়ে আসলাম, ফল ফ্রুট দিয়ে আসলাম, আর যেই পোশাক আশাক আছে এগুলো দিয়ে আসলাম। তো আজকে সাদিয়ার জন্য কিছু ইফতার আনা হয়েছে। আসলে মূলত আমরা যারা গ্রাম অঞ্চলে আছি, যেমন তরমুজটা আর বাঙ্গি, আনারস, এইসব জিনিসগুলো ইফতারের সময় আসলে বেশি চলে। তো তরমুজ কিনা হয়েছে আর বাঙ্গি আনা হয়েছে। তো ভাবলাম সাদিয়ার ইফতার আগ দিয়া এগুলো একটু দিয়ে আসি। আর যেহেতু ওর কয়েকটা ভিডিও আমি দেখলাম পিছনে, আসলে ভিডিও ওর ভিডিওর ভিতর যায় দেখা হয় না, যে অনেক ভিডিওতেই ও টাইটেল দেয় বাপ নাই, বাপের বাড়ি নাই, বাপ থাকলে হয়তো আরো সমুদ্র কত কদর কত এরকম কিছু আর কি, এটা বলতেই পারে
ওরে ইফতারের ভিতর কয়বার ওরা আইতে কইছেন ইফতার করতে বা বেড়াইতে, ইফতারের আগে আইতে কইছেন?
না, সেটা বলছি আসলে এই রোজার মাসে ওরে কমসে কম তিন দিন আমি যাই বলছি যে কিছুদিন আমাদের বাড়িতে বেড়া, লতা আছে তুই আছো, আমরা সবাই মিলে জিলে কিছুদিন একসাথে আসলে খাই, হয়তো একসাথে খাওয়া দাওয়া করলে ভালো লাগবে।
আচ্ছা, বেড়াইতে না পারলে ইফতারের ইটা
হ্যাঁ, তো ও বলতেছে কি যাবো বাড়ির কাছে যাবো নেই, এই আর কি, মানে ততটা গুরুত্ব সহকারে দেখে না। আসে না যে বড় ভাই একটা কথা কইছে, যাক কথাটা মূল্যায়ন করি, হয়তো বাবাই থাকলে কি করতো না করতো সেটা জানি না, বাবার কথা হয়তো ফেলাইতে পারতো না, কারণ আমি ভাই আমার কথা রাখে না, আর না রাখলেও হয়তো কিছু করার নাই।
দেখেন ওই আইটেম
যাই হোক, এই ফিলিংসটা যেন না আসে যে বাবা নাইকা, সেই সুবাদে আসলে এই ফল ফ্রুটগুলো দিয়ে আসা। তারপরেও আসলে যার যার সাধ্য মতো সে সে চেষ্টা করে যার যার জায়গা থেকে। তো দেখি ওই কি কি আছে, কান্তা চলো দিয়ে আসি ওরে, আর দিয়ে আর দিয়ে তারপরে আমি যাই ইফতারের দাওয়াত খাইতে।
আপনি নিয়ে হেন আমি মুসা করে পারবো না।
ক্যামেরাটা অনুষ্ঠানের কিছু কাপড় আছে,
কি কাপড়?
হ্যাঁ, ইফতারের লিগা যে একটা শর্ট আনছি আর ইফতারের লিগা শার্ট আদিয়ানে শার্ট পাঠালেন না,
জামুন মোটা হাতে না
বাড়ির কাছে তো এই জন্য মানে তেমন একটা প্যাকেট ট্যাকেট লাগে না,
হুম, হাত দিয়ে নেওয়া যায়।
হাত দিয়ে নেওয়া যায়।
ওয়াটারমেলন। তো
ইফতারের সময় তরমুজটাই বেশি প্রয়োজন হয়।
হ্যাঁ, তো ওগুলো তোমরা এখানে দাঁড়ায় থেকেও ওখানে
মার্কেট করতে গেছিল আপনি না হয়? ওই আগে
আমার ইংরেজি পাওয়ার কোথায়? পুরা দূরে এখন।
ভিতরে
ওই
ইফতারের পর
মিফতার গো
মিথ্যা দি মাত্র ভাত খাইলো
যাইব নি
ওই যে রুটি খেলাম, তো ওই যে দাওয়াত দিছে আমার আর কি, তো যাওয়ার দরকার আছে না,
না, ও ভাত খাইছে পেট ভইরা। কইলো না দিয়া ইফতারি করতে যাবি নি এক ব্যক্তি, আর কান্দি ভাত খাইছি
কাগো এটা হেবে করে নাই একবার।
না যাবো না, না বাজে কটা
না। আপনি আদিয়ান মা যাইব নি?
মা যাবো না বলে, মায়ের তো অনেক অনুরোধ করে কইছে যে মা যেন যায়, মা আর আমি।
মা বলে বললো
যাও দুজনে।
যাক, তো আমি যাই, তোমরা সময় পাস করো।
তরমুজ একটু রসুন বেচে আনছেন নি? নতুন রসুন বেচে, পেঁয়াজ বেচতে কিছু আনতারে না। পেঁয়াজ এমন গলাটাই খাইছে।
না, রসুন রসুন কি হয়েছে, আমি বেচেই পারি নাই, তাহলে বিক্রি করছে আর কি।
আপনি বেচতে পারেন
না, আমি ওই আর আগে গেছি রসুন।
কয়টা করে কেজি?
আমার সাতষট্টি টাকা কেজি কইছে, আসলে ওই সাতষট্টি টাকা বিক্রি করতে পারি নাই, পরে আমার শ্বশুরে পঁয়ষট্টি টাকা করে বেচছে। অল্প নেওয়া হয়েছিল, হাজার হাজার বিশ টাকার মতো বিক্রি হয়েছে।
ভালোই।
ঠিক আছে, তো ভিডিও তোমরা কন্টিনিউ করো।
ঈদের দাওয়াত দিয়ে যান না, ঈদের দাওয়াত দিয়ে যান, রোজার ভিতর তো গেল,
ঈদের দাওয়াত কি রোজার ভিতর তো কইলাম দুই দিন বেড়া,
এটা দেখাম, রোজার ভিতর তো গেলই না, ঈদের দাওয়াত দিয়ে যান।
এই নিয়ে তো কথা তো ঈদের দাওয়াত কি হলো না।
এত তাড়াতাড়ি দাওয়াত দিলে তো পুরানো ইয়া
ঈদ ঈদ আয় আছে না, ঈদ আছে কয়দিন, ছয় দিন আছে।
হম,
কালারটা সুন্দর হয়েছে না?
হুম, কালোটা শুনি। চলো আমরা দুইজন যাই, তোমরা কথা কও।
আমি যাব না,
যাবো না মিথ্যা যাবো না, চলো।
হ্যাপি হ্যাপি লাগবো নি।
হ্যাঁ লাগবো।
কত সাইজ?
হ্যাঁ তো
বাইশ দিয়ে
একটু বড় হয়ে গেছে।
বড়, একটু ছোট ছোট হইব। ওটা পরে চব্বিশ। এখন এই সাইজের জামা একটু লং দেখা যায় এটা, কিন্তু সুতি জামা কালার চব্বিশ ছাব্বিশ সাইজের জামাই দেখা যায় একটু একটু খাইটা যায় না।
আর আব্বার মধ্যে তো বড় হইব বড় হইব। শার্ট আদিয়ানাটা লাগে না, আবার পাল্টাইতে হবে।
আদিয়ানের লিগে আমি যেটা আনছি সেটি লাগবো, ওইটা আমি মিফতাহুলের থেকে বড় সাইজ আনছি,
ওটা লুজ পরে আমি বাইর করে নিতে দেখতে হইব। এটাও মিফতাল থেকে বড় আনছি, মানে ওটা পুরো ফিটিং হয়ে যাবে বডিতে, লম্বাই ঠিক আছে।
লাগবো এটা মিফতাহুল ঠিক না। এই কি এর বেল সেট করা কি হয়েছে মুস্কান?
ঘুমাইছে।
বাজার না করে খাই পেতুম
দুই হাজার টাকার বাজার আনবো, এক বস্তা চাউল আনবো।
দুই হাজার আল্লাহ রে জমির কথা দি এই
তো সেমনির বাচ্চা রাখলো কেডা? হানিয়ে যেত হইতো ভালোই তো।
এখন মাইকে ভালো কোনা তো
মাইকে ভালো কয়।
এই কটা কত রাখলো?
এটা কোন বাস? ছোট বাস। এই কটা বারো
এই ষোলোশো
ষোলোশো টাকা।
নুনালা কথা এই কটা মাছ
এখানে আছে,
ষোলোশো, এটা বারোশো।
এখানে এটা বারো নিলেন
ওটা কি যে গুড়া দেখা
মিলাবি কি হয়?
কে
এই মিলাস না, মিলে রাখ।
কে
কে
এক লগে নিয়ে যাবো না?
ও কুটে নিব না ও
ওটা নিলে কি?
সে কত এই কি মাছ কুটু এই কি কোটা নিবে?
যা ইসা মাছ আমার দিয়ে যায় জাকি দে তুই তো উপর বেশি দুই কেজি।
কত
আমার বছর হাসি হাসি বারোশোর মা
এই কটা
কাঁচা নাই।
নিছি।
নেই করা বাই কর।
এই কটা লোক করে না মাছ ওই যে।
এবার হোয়াটসঅ্যাপের মাছ দিতে দেন।
আনি।
মাছ কিনতে গেছে সারা বছর পর একদিন, হ্যাঁ বল মাছই ওঠে নেই।